পুষ্টি জেনে খাবার খাবেন, সুস্থ জীবনে এগিয়ে যাবেন। আপনার হাড় যদি দুর্বল হয়, তাহলে সাদা তিল খেতে ভুলবেন না। আপনার চামড়া কি রুক্ষ? একটানা কয়েকদিন খান শশা। যদি কিছু মনে রাখতে অসুবিধে হয়, তাহলে কুমড়োর বীজ খান। এতে আছে স্মৃতিশক্তি বাড়ানোর গুণ। টেনশন বা চিন্তা থেকে নিজেকে বের করতে পারছেন না? তুলসী পাতার চা পান করুন। রক্তের ঘাটতি মনে হচ্ছে? তাহলে নিয়ম করে খান ডালিম। মুখের স্কিন সুন্দর রাখতে চান? তাহলে বিটরুট রাখুন খাবারের তালিকায়। ইমিউনিটি সিস্টেম দুর্বল হলে আমলকি খান প্রতিদিন। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী মানুষ হয়ে থাকেন, তাহলে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যায় বলা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে, আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু দয়া নয়, বরং আল্লাহর সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
وقرابات لنا في ديننا.